একটা মজার হাদিস শোনাবো আপনাদেরকে এক হাদিসে তিনি জন সাহাবাকে এপ্রিসিয়েট করেছেন তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন হাদিসটা শুনেন হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার খুদ্ছেন শুনেছেন হ্যাম উম্মাতি বি উম্মাতি আবু বাকা রসুল ইসলাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহম দিন সফট হার্টের মানুষ হচ্ছে আবু বাকার আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়া করতে পারতেন না আদালত রসুল ইসলাম এতেকালের পরে উনি যখন খলিফা উনি ইমাম উনি নামাজ পড়াবে কি উনি আলহামদুলিল্লাহ রাবিল্লা আলামিন বলেই কান্না শুরু

ওয়া اقরাউহুম লিকিতাবিল্লাহি উবাই ইবনে কা'ব আর আল্লাহর কিতাব সবচেয়ে কারীদের মতো করে পড়তে পারত যে সাহাবী ওনার নাম হচ্ছে উবাই ইবনে কা'ব ওয়া আফরাদহুম যায়িদ ইবনে আর উত্তরাধিকার বন্টনের নীতিমালা সবচেয়ে ভালো জানে যায়িদ বলতেছেন আর এক এক সাহাবী খুশি খুশিতে বাগবাগো গদগদ হয়ে যেত মানে খুশিতে রাসূল আমাকে এই কমপ্লিমেন্ট দিতেছে তারপর হচ্ছে ওয়া আলামহুম বিল হালাল ওয়াল হারাম মুআদ ইবনে জাবাল হালাল হারাম স্পেশালিস্ট হচ্ছে মুআয ইবনে জাবাল আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবী হচ্ছে আবু আবাইদা ইবনুল জাফা জন সাহাবীর আটটা গুণের কথা বললেন আপনাদের কি মনে হয় রাসুল ইসলামের মুখ থেকে এই কমপ্লিমেন্ট গুলো পেয়ে ওনারা খুশি হয়েছেন না আরো কিভাবে ভালো করা যায় ওনারা আরো ইন্সপিরেশন পাইছেন না পেয়েছেন আচ্ছা এ হাদিসে ছিল সবচেয়ে কারি সাহাবা হচ্ছে উবাই ইবনে আচ্ছা সবচেয়ে সুরেলা কণ্ঠের সাহাবির নাম হচ্ছে আবু মুসা আলা শাহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে সুরেলা গলা হ্যাঁ সবচেয়ে মেলোডিয়াস ভয়েস ছিল

আবু মুসা বললেন আমার এই তেলাওয়াত আপনি কোই শুনলেন? রাসূল ইসলাম বললেন গত রাতে তুমি তেলাওয়াত করেছ না ভাষায় আমি দাড়িই তে শুনলাম। আবু মুসা বুঝতে useStateই না কি আমি তো জানিনি আমি যদি জানতাম যে আমার তালাত আপনি শুনতেছেন আমি ফজর পর্যন্ত তেলাওয়াত করতেই থাকতাম তেলাওয়াত বন্ধ করতাম। দাউদ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি যখন আকাবা সাগরের তীরে বসে যাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো তালাত শোনার জন্য নেমে যেত। সাগরের মাছ চলে আসত বনের পশু চলে আসত এত মেলোডিয়াস ভয়েস রাসুল আসলাম বললেন দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার এই সাহাবিদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন তাহলে দেখেন কমপ্লিমেন্ট দিতে এপ্রিসিয়েশনে কিন্তু রাসুল সাহেব কখনো কার্পণতা করেননি কিন্তু আমাদের মধ্যে প্রায় কেমন যেন এই দেখা যায় আমরা কোনো গ্রাহী হতে চাই না আমরা ক্রেডিট দিতে চাই না আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রাসুল সাহেব শুধু যে সাহাবিদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন এমন না তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন অমুসলিম তারা মুসলিম না তারপর তাদের কি প্রশংসা একটা যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব তৃতীয় হিজড়িতে মুশ্রিকরা এসে মদিনা অ্যাটাক করলো কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না তারা তাদের কথা রাখেন একজন ইহুদি ছাড়া তার নাম হচ্ছে মোখায়েরিক তার নাম কি সে তার কথা রেখেছে কোন ইহুদি কথা রাখেনি একজন কথা রেখেছে সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাপেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে তার লাশটা যখন রাসির কাছে আনা হলো তিনি লাশটা দেখে বললেন মোখায়েরিক হয় ইয়াহুদ মানে মোখায়রিক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস ইহুদীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোখায়রিন কেননা সে তার কথা রেখেছেন তার মানে এপ্রিসিয়েশনটা রাসুল সাহা ইসলাম যে শুধু মুসলিমদেরই করতেন তার সাহাবাদেরই করতেন এমন না অমুসলিমদের মধ্যেও যদি রাসুল সাহা ইসলাম কোনো ভালো গুণ দেখতেন এটাও তিনি কি করতেন ক্রেডিট কিন্তু তিনি দিতেন তিনি কিন্তু কমপ্লিমেন্ট দিতেন তাহলে সুসম্পর্ক বাড়ানোর চার নাম্বার পদ্ধতি হচ্ছে এপ্রিসিয়েশন করা আল্লাহ রাসুল সাহা ইসলাম একটা মজার ব্যাপার বলি আবু আল্লাহ রাসুল সাহা ইসলাম নিজে যেমনি অসুস্থদের দেখতে যেতেন সাহাবারাও কিন্তু এই প্র্যাকটিসটা করতেন একবার রাসুল সাহা ইসলাম জিজ্ঞেস করলেন আজকে নফল রোজা রেখেছ কে আউবকরা দিলতানা হাত্তু তিনি বললেন গরিবদের খাবার দিয়েছ কে আউবকরা দিলতানা হাত্তু বাকিরা হাত্তু না আজকে জানাজা পড়েছে কে আউবকরা দিলল হাত্তু আজকে একজন অসুস্থকে ভিজিট করেছে কে আউবকরা দিলতানা হাত্তু আল্লাহ রাসূল বলেন এতগুলো ভালো গুণ যার মধ্যে থাকে এত জান্নাতী না হয়ে পারে সুবহানাল্লাহি ওয়া আল অধিকারী ওনার ছিল